Hello everyone, welcome back to my channel. আমি BITHI NATH, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের কথা মতো আজকে আমি শ্যাম্পু করা চুলে কি করে জট ছাড়াতে হয় সেটা নিয়েই ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি শ্যাম্পু করেছিলাম এবং ভেজা চুল নিয়েই আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভেজা চুলে জট ছাড়ানো একদমই উচিত না, তখন চুলের গোড়া নরম থাকে আর তখন হেয়ার ফল হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। তাই শ্যাম্পু করার পর চুল টাওয়াল দিয়ে বেঁধে রেখে যতক্ষণই রাখবে, তারপর জলটা একটু শুকিয়ে গেলে চুলটা এমনিই ছেড়ে দেবে। আমার যেহেতু দুপুরবেলা ঘুমানোর অভ্যেস আছে, তাই আজকে কোনো কাজ ছিল না বলে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে যাচ্ছি রথ, কারণ এই ভিডিওটা আমি রথের দিন করেছিলাম। রথের পরের দিন থেকে একটার পর একটা কাজে আমি এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে রথের ভিডিও, এই হেয়ার ভিডিও কিছুই আমি এডিট করতে পারি। আর এত ভিডিও যেহেতু ফোনে ছিল, তাই এক্সট্রা কোনো ভিডিও করতে পারছিলাম না, কারণ গ্যালারি এতটাই ফুল হয়ে যাচ্ছিল, ক্যামেরা অন করলে আপনা আপনিই বন্ধ হয়ে যাচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি জট ছাড়ার সময় প্রথমে গোড়ার দিক দিয়ে হালকা একটু জটটা কমিয়ে নিলাম এবং লেন্থের দিকে আগে জটটা ছেড়ে নেব। ফোনে দেখে হয়তো মনে হচ্ছে আমি জোরে জোরে আঁচড়াচ্ছি, কিন্তু না, আমি চুলে একদম আলতোভাবে আঁচড়াচ্ছি এবং শেষে তোমাদেরকে চিরুনিটাও দেখিয়ে দেবো আমার কতটা হেয়ার ফল হয়েছে। তবে হ্যাঁ, শ্যাম্পু করার পর যখন তোমরা জট ভাঙবে তখন হালকা করে সিরাম দিতে কিন্তু ভুলবে না। আমি ভিডিও অন করার আগেই সিরাম দিয়ে নিয়েছিলাম। সিরাম দিলে কি হয় বলো তো, চুলটা অনেকটা তেল তেলে হয়, তবে তেলের মতো চিপচিপ করে না, সেজন্যই সিরামটা দেওয়া। আর তেল তেল হয়ে যাওয়ার কারণেই জটটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায় এবং চিরুনিটা খুব সুন্দরভাবে আঁচড়ানো যায়। এবার তোমরা ভালোভাবে দেখো, আমার হেয়ার ফল হয়েছে কিন্তু অতটাও হয়নি যতটা জট হয়েছিল। তোমরাও এই ট্রিক্সটা ফলো করে দেখো, দেখবে হেয়ার ফল অনেকটাই কমে যাবে। আরও একবার বলছি, ভেজা চুলে কিন্তু চুল আঁচড়াবে না। আর তোমরা চেয়েছিলে এই ভিডিওটা লম্বালম্বিভাবে করতে, আমি প্রথমে চেষ্টা করছিলাম লম্বালম্বিভাবে করার, কিন্তু ওটাতে অতটা আমি কমফোর্টেবল হচ্ছিলাম না যতটা আমি বড় ভ্লগে করতে পারি। লম্বালম্বি ভিডিওরও কয়েকটা ক্লিপ নিয়েছি, তবে সেটা আমি মিনি ভ্লগে শেয়ার করব। লম্বালম্বি বড় ভিডিও করাটা আমার ভালো লাগে না। এখানে আমি ডার্ক কালারের ড্রেস পরেছি বলে হেয়ারটা ভালোভাবে দেখা যাচ্ছে না। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে হেয়ার নিয়ে খুব ভালো একটা ভিডিও শেয়ার করবো। দেখা হচ্ছে পরের।